নমস্কার বন্ধুরা, রান্নার রং বাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিটা দেখেই বুঝতে পারছেন, এই যে পাকা তালের আজ রেসিপি হবে। তো চলুন আজকের রেসিপি দেখা যাক। তো প্রথমেই বলে রাখি, আজকের রেসিপি কিন্তু আমি বানাচ্ছি না, আজকে বানাচ্ছে নতুন এক সদস্য রান্নার রংবাহারি পরিবারের। তো আজকে বানাবে আমার ঠাকুমা। তো চলুন, যার হাত ধরে রান্না শিখেছি, যার হাতে রান্না খেয়ে বড় হয়েছি আর যাকে দেখে আমার রান্না একটা আগ্রহ, তো তিনি এই মানুষ।
দিয়ে আজ বড়া করব। তাল দিয়ে তালের বড়া করব।
আজকের রান্নাটা উনিই করবেন, মানে রেসিপি।
তোমরা সবাই সঙ্গে থাকো।
তো প্রথমেই তালের এই যে মুখের অংশটা, এটা ফেলে দিয়ে তালটাকে ভেঙে নেওয়া হচ্ছে। আর তালটাকে ভেঙে নিয়ে তালের যে খোলাটা, মানে এই যে আঁটি থেকে খোলাটা ছাড়িয়ে নেওয়া হবে। তো প্রথমে আঁটিগুলো বের করে নেওয়া হচ্ছে এইভাবে। তো আস্তে আস্তে এই খোলাটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে। এটাকে বাদ দিয়ে এই আঁটিগুলোতে একটু নুন মাখিয়ে রেখে দিচ্ছে, যাতে এগুলো নরম হয়ে যায়। এই যে নুনটা এইভাবে আঁটির সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে। মাখিয়ে নিয়ে এটা থেকে মাড়ি বের করে নেওয়া হবে। তো প্রত্যেকটা আঁটি থেকে এইভাবে খোলাগুলো বাদ দিয়ে দেওয়া হচ্ছে আর প্রত্যেকটাতেই নুন মাখিয়ে মাখিয়ে রেখে দেওয়া হচ্ছে। তো এখানে দুটো তালের ছটা আঁটি মতো হয়েছে, আর এই ছটা আঁটি থেকেই মাড়ি বের করে নেওয়া হয়েছে হবে। তো এবার ঠাকুমা একটা ঝুড়ি পেতে নিয়েছে। তো এইভাবেই কিন্তু ঠাকুমা তাল তাল থেকে মাড়ি বের করতে অভ্যস্ত। তো এইভাবেই তালের মাড়ি বের করে নিচ্ছে। তো পা ছড়িয়ে বসে পড়েছে, পা গুটিয়ে বসতে অসুবিধা। তো এইভাবে দেখুন মাড়িটা অনেকটা বেরিয়ে গেছে। তা নিচে একটা অয়েল পেপার পেতে এভাবে মাড়িটা বের করে নিয়েছিল। তো এটা এবার কড়াইয়ে তুলে দিচ্ছে আমাকে, আমি এটা চিনি দিয়ে ফুটিয়ে নেব। আর উনি সেরকম অভ্যস্ত নয়, বলছে আমি পারবো না। তো প্রথমে দেখুন মাড়িটা বের করে নিয়ে হ্যাঁ, এবার আমি কড়াইয়ে তুলে দিল। কড়াইয়ে তুলে দেওয়ার পর এটাকে আমি চিনি দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর এই যে তালটা কিন্তু খুব মিষ্টি ছিল, আমি এখানে এক বাটি মতো চিনি দিয়েছি, আর তালের মাড়িটাও অনেকটা বের হয়েছে। তো এভাবে একটু ফুটিয়ে নিয়ে একটু শক্ত মতো করে নেবো, মানে এই যে তালের যে জলটা, রসটা একটু মেরে নিচ্ছি, তাহলে কিন্তু এটা ভালো হবে আর চিনিটাও একটু মিশে যাবে। তো মিনিট পাঁচেক মতো কম আছে, এইভাবে কিন্তু ফুটিয়ে নিলেই হবে। তো তালের দেখুন এই যে পাল্পটা রেডি হয়ে গেছে। এবার এখানে আটা নিয়ে নিচ্ছে। তো ঠাকুমা আবারও পা ছড়িয়ে বসে পড়েছে, কারণ উনি পা গুটিয়ে বসতে পারেন না।
আর সেভাবে ঠিকঠাক বসে আর মানে করতে পারেন না, তবুও কিন্তু করে দিচ্ছে মনের জোরে। আর এখানে দিয়ে দিচ্ছে দেখুন কালো জিরে আর মৌরি, আর এখানে দিতে পারেন সুজি। তো সুজিটা আমি স্কিপ করেছি নিজস্ব মানে নিজে থেকেই। তো এবার ওখানে দিয়ে দিচ্ছে তালের মাড়ি, আর তালের মাড়ি দিয়েই কিন্তু এটাকে আস্তে আস্তে মেখে নেবে। তো ওনার মানে সে কাঁপানো হাতে আর খুব ধীর গতিতে করে যাচ্ছেন নিজের মনে, আর বলছে যে কেমন হবে। তো যাই হোক, আস্তে আস্তে জল দিয়ে দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছে। মানে খুব যে পাতলা তা নয়, এটা সফট একটা ব্যাটার করে নেবে। তো ব্যাটারটা করে নিক, তারপরে আবারও ফিরে আসবো। তো এবার দেখুন দু চামচ মতো একটু গুড় দিতে বলছে, কারণ নাকি গুড় দিলে একটু মিষ্টি ভাবটাও ভালো লাগবে। তো একটুখানি দু চামচ মতো গুড় এবার এই সময় দিয়ে দিল, দিয়ে আবারও মেখে নিচ্ছে। এটাকে একটু জল দিয়ে দিয়ে ব্যাটারটা করে নিতে হবে, একবারেই জল দিলে হবে না, তাহলেই কিন্তু পাতলা হয়ে যাবে। তো একটা পরিমাণ অনুযায়ী কিন্তু ব্যাটারটা করে নিতে হবে। আর আমি আগে থাকতে কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এবার উনি দিয়ে দিচ্ছে তালের বড়া তেলের মধ্যে আস্তে আস্তে। এখানেও প্রচণ্ড পরিমাণে হাত কাঁপছে, আমি ধরে আছি, দেখুন এক হাতে করে ধরে আছি, কারণ উনি এখন রান্নাতে অতটা অভ্যস্ত নয়, রান্না এখন করেন না। তো যাই হোক, এবার বড়াগুলো একে একে তেলের মধ্যে দিয়ে মিনিট পাঁচেক টাইম লেগে যাচ্ছে কিন্তু এক একবার করতে, কারণ এটা একটু টাইম নিয়েই করতে হবে, নাহলে পুড়ে যাবে। আর কম আঁচে হওয়ার পর কিন্তু একটু শেষের দিকে আঁচটা বাড়িয়ে তুলতে হবে। তো ধীরে ধীরে এটাকে টাইম নিয়েই কিন্তু করতে হবে। তো এইভাবে আমি উল্টে দিচ্ছি, কারণ যেহেতু ওনার হাতটা কাঁপছে, তো তেলের মধ্যে আমি আস্তে দিচ্ছি না, উনি দিয়ে দিচ্ছেন, আমি উল্টে আবার তুলে নিচ্ছি। তো এইভাবে ধীরে ধীরে বাকিগুলো করে নেব। তো এটা নিয়ে তিন থেকে চারবার কিন্তু আমার টাইম লেগেছে। তো এটা যেহেতু একটু টাইম মানে নিয়েই করতে হবে, তাই আর কম আঁচে করতে হচ্ছে, তাই খুবই টাইম লেগে গেল। তো এইভাবে করতে করতে কিন্তু হয়ে গেল। এটা আমার শেষ টাইম, মানে শেষবার। তো রেডি হয়ে গেল আমার ঠাকুমার হাতে তাল ফুলুরি বা তালের বড়া। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কিছুটা মাড়ি মাড়ি মানে তালের যে পাল্পটা ছিল সেটা লুচি করা হয়েছে, সেটার আর রেসিপি দিতে পারলাম না। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ঠাকুমার জন্য একটা কমেন্টে কিছু লিখে যাবেন আর একটা লাইক দিয়ে যাবেন তার জন্যে। তো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।